আমরা মায়াবদ্ধ জীব, আমাদের ভগবত রতি ছাড়া আর সবকিছুই আমাদের কাছে আছে, কিন্তু কিভাবে ভগবানেতে রতি উৎপন্ন হবে? আমাদের জড় রতি, মায়িক আকর্ষণ কি করে ছিন্ন হবে? ব্রহ্মা সেই বিষয়ে অবধারণ করবার জন্য, জানবার জন্য তিনি তিন তিনবার বেদকে চিন্তন করেছেন। চিন্তা করবার পরে স্থির করেছেন কর্ম, জ্ঞান, যোগ আদি সাধন অতি তুচ্ছ ফল। দেখলেন ভগবানের ভক্তি যোগটাই হচ্ছে পরমার্থপ্রদ, জীবের কল্যাণকর এবং আত্মার সম্পূর্ণ, সর্বভাবে সম্পূর্ণ আত্মার প্রসন্নতা দান করতে পারে। শুকদেব গোস্বামী এই প্রসঙ্গ টেনেই পরীক্ষিত মহারাজকে বলেছিলেন, তস্মাৎ সর্বাত্মনা রাজন ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্য ধ্যেয় পূজ্যশ্চ নিত্যদা। আমাদেরকে আত্মপ্রসন্নতা লাভ করতে গেলে একমাত্র ভক্তিযোগী হচ্ছে তার সাধন।